গুরুত্বহীন কোনো সম্পর্ককে টিকে রাখাটা খুব কঠিন, অনেক কঠিন। আর কোনো সম্পর্ক হোক সেটা ভালোবাসা বা বন্ধুত্ব, একবার গুরুত্বহীন হয়ে পড়লে সব শেষ। কিন্তু এই গুরুত্বহীন কখন হয় জানো? যখন তুমি অতিরিক্ত মূল্য দেবে, গুরুত্ব দেবে, ভালোবাসা দেবে, এক কথায় যেটা বেহায়া হয়ে যায়। যখন অপর মানুষটা বুঝতে পারবে তুমি তার প্রতি সম্পূর্ণভাবে দুর্বল, যখন জানতে পারবে তাকে ছাড়া তোমার চলবে না, তুমি থাকতে পারবে না, সে তোমার যতই অবহেলা করুক, অপমান করুক, যতই সে তোমার বারবার ফিরিয়ে দিক, তারপরেও তুমি তার কাছেই ছুটে যাবে। তখন গুরুত্বহীন হয়ে যাবে তোমার সাজানো গোছানো সম্পর্কটা, তখন শেষ হয়ে যাবে, হারিয়ে যাবে তোমার প্রিয় মানুষটা। তাই অতিরিক্ত কিছুই ভালো না, হোক সেটা ভালোবাসা বা গুরুত্ব বা মূল্য। মানুষ এমনটা হোক যার কাছে যেতে যোগ্যতা দরকার পড়বে না, যার সাথে কথা বলতে গেলে ফর্মালিটিজ মেনটেন করতে হবে না, মনে দ্বিধা রেখে কথা বলা হবে না, নির্দ্বিধায় প্রকাশ পাবে সমস্ত কিছু। ঝগড়া হবার ভয়ে, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়ে কোনো মিথ্যা কথা বলতে হবে না। মানুষটা এমন হোক সব কিছু উজাড় করে দিলেও কম মনে হবে, যাকে ভালোবাসতে মন চাইবে, মন চাইবে আগলে রাখতে, মন চাইবে বারে বারে দেখতে, যার হাসিতে শান্তি পাওয়া যাবে, যে মানসিক শান্তির কারণ হবে, যার কাছে আমার মূল্য থাকবে, গুরুত্ব থাকবে। অযথা কোনো অজুহাতে দূরে যেতে হবে না, মিথ্যা বলে সম্পর্ক টিকিয়ে রাখতে হবে না, ঝগড়া হলেও কথা বলা বন্ধ হবে না। ব্যাস, মানুষটা এমন হোক।